স্বাগতম আমাদের চ্যানেলে। মহাকাব্য মহাভারতের পাতায় পাতায় এমন সব চরিত্রের কথা লেখা আছে যারা আমাদের ভাবিয়ে তোলে, আমাদের শিক্ষা দেয়। আজকের আলোচনা মহাভারতের এক অন্যতম গুরুত্বপূর্ণ চরিত্র পিতামহ ভীষ্ম, যিনি তার ব্রত, তার নীতি এবং তার অসাধারণ যুদ্ধকৌশলের জন্য ইতিহাসের পাতায় চিরস্মরণীয় হয়ে আছেন। তার জীবন কেবল যুদ্ধজয়ের কাহিনী নয়, তাই এক মহৎ নীতির গল্প। আজ আমরা জানব সেই অতুলনীয় যোদ্ধার জীবন ও কুরুক্ষেত্র যুদ্ধে তার ভূমিকা সম্পর্কে। ভীষ্মের প্রকৃত নাম ছিল দেবব্রত। তার জন্ম হয়েছিল গঙ্গার গর্ভে। গঙ্গা এবং রাজা শান্তনুর পুত্র দেবব্রত ছোট থেকেই ছিলেন বুদ্ধিমান এবং সাহসী। তার শৈশব কেটেছিল গুরু বিশ্বামিত্রের আশ্রমে, যেখানে তিনি যুদ্ধবিদ্যা এবং শাস্ত্রজ্ঞান পারদর্শিতা লাভ করেন। ছোট থেকেই তিনি ছিলেন অন্যায়ের বিরুদ্ধে, সত্য এবং ধর্মের পথে। তার এই গুণাবলী তাকে মহাকাব্যের এক মহান চরিত্রে পরিণত করে। দেবব্রত থেকে ভীষ্ম হওয়ার কাহিনী মহাভারতের এক বিশেষ অধ্যায়। রাজা শান্তনু যখন সত্যবতীকে বিয়ে করতে চান, তখন তার প্রথম পক্ষের সন্তান দেবব্রত কৌরব সিংহাসনের দাবি ত্যাগ করে প্রতিজ্ঞা করেন যে তিনি আজীবন ব্রহ্মচর্য পালন করবেন এবং কখনোই সিংহাসনের জন্য দাবি জানাবেন না। এই প্রতিজ্ঞার জন্যই তিনি ভীষ্ম নামে পরিচিত হন। তার এই প্রতিজ্ঞা শুধু তার পিতার জন্য ছিল না, এটি ছিল নীতির প্রতি তার অটল নিষ্ঠার প্রতীক। কুরুক্ষেত্র যুদ্ধের আগে কৌরব এবং পাণ্ডবদের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়, যুদ্ধ অনিবার্য হয়ে ওঠে এবং ভীষ্ম কৌরবদের প্রধান সেনাপতির দায়িত্ব গ্রহণ করেন। কিন্তু তার জন্য এটি একটি কঠিন সিদ্ধান্ত ছিল, কারণ তিনি জানতেন যে যুদ্ধে উভয় পক্ষেই তার প্রিয়জনরা রয়েছেন। তিনি যুদ্ধের নীতিকে মেনে নিয়ে যুদ্ধ পরিচালনা করেন এবং কৌরব পক্ষের হয়ে লড়াই করেন। তার নেতৃত্বে কৌরব সেনা ছিল সুসংগঠিত এবং শক্তিশালী। ভীষ্ম কুরুক্ষেত্রের যুদ্ধে কৌরবদের হয়ে লড়াই করলেও তার অন্তরে ছিল ন্যায়ের জন্য প্রেম। তিনি পাণ্ডবদের বিরুদ্ধে লড়াই করলেও কখনোই তাদের প্রতি ঘৃণা প্রকাশ করেননি। কিন্তু যুদ্ধের নীতি অনুসরণ করায় তিনি শিখণ্ডীর দ্বারা বিদ্ধ হন এবং পতিত হন। তিনি নিজের মৃত্যুকে পরিণত করার জন্য শরশয্যা গ্রহণ করেন, যা তার নীতিবোধের এক অনন্য উদাহরণ। ভীষ্ম পতিত হওয়ার পরেও জীবিত ছিলেন শরশয্যায় শুয়ে। তিনি যুদ্ধ শেষ পর্যন্ত জীবিত থাকেন, কারণ তিনি চাননি যুদ্ধের ফলাফল তাকে ছাড়াই নির্ধারিত হোক। তিনি পাণ্ডবদের নানা উপদেশ দেন এবং ধর্মের নীতিগুলো ব্যাখ্যা করেন। তার দেওয়া উপদেশগুলি আজও আমাদের জীবনে পথপ্রদর্শক। বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।